বুধবার গভীর রাতে শুকনো গাঁজা বোঝাই একটি গাড়িসহ আটক করে যাত্রাপুর থানার পুলিশ। গাড়িটির নম্বর TR 07 A 0702। শুকনো গাঁজার পরিমাণ 62 কেজি, বর্তমান বাজার মূল্য 3 লক্ষ টাকার উপর। ঘটনার বিবরণ দিতে গিয়ে 8ই মে সকাল 10টায় গাড়িটি গভীর রাতে সোনামুড়া থেকে যাত্রাপুর থানার সামনে দিয়ে না গিয়ে ভুল পথে যাচ্ছিল ভবানীপুরমুখী হয়ে। তার মধ্যে নিদয়া বাজারে পুলিশের একটি টহলদারি টিম ছিল। তারা আঁচ করতে পেরে সিগন্যাল দিলেও গাড়িটি অতি দ্রুত গতিতে ভবানীপুর না গিয়ে ঘুরপথে মনোয়ার টিলা সড়ক ধরে দক্ষিণ দিকে যাচ্ছিল। এই সময় মতে পুলিশ থানা ইনফরমেশন করে। সঙ্গে সঙ্গে থানার আরেকটি গাড়ি টিএসআর জওয়ানদের নিয়ে বাঁকা পথে ভবানীপুর হয়ে মনোয়ার টিলার সড়ক ধরে পূর্ব দিকে যেতে গাড়ি চালক তড়িঘড়ি গাড়ি থেকে নেমে জঙ্গলে পালিয়ে যায়। তার কারণ, এই সময়তে গাড়িটিতে একটি চাকা নাকি ব্রাস্ট হয়ে যাওয়ার বিপত্তি ঘটে। ঘটনাস্থলে দুই দিক থেকে পুলিশের গাড়ি আসায় গাঁজা বোঝাই গাড়িটি তল্লাশি চালিয়ে উদ্ধার করে গাঁজা সমেত যাত্রাপুর থানায় নিয়ে আসে।
নাইট পেট্রোল করাকালীন যখন নিদয়াতে মোবাইল ছিল, তখন একটা গাড়ি মনে পাথর থেকে আসে এবং তখন এত রাত্রে ভোর, তখন অড নাইট, লেট নাইট, তখন আমাদের মোবাইল অফিসার যখন গাড়িটাকে দেখে, গাড়িটাকে দাঁড়া করানোর চেষ্টা করেছে, হ্যাঁ, সিগন্যাল দিয়েছে, গাড়িটা দাঁড়ায়নি, গাড়িটা খুব দ্রুত বেগে সামনে চলে গেছে। তাই আমাদের পুলিশ অফিসারদের ডাউট হয়েছে, তারাও সেই আমাদের মোবাইল ভেহিকেল ওটাকে চেস করেছে। চেস করতে করতে গাড়িটাকে চেস মোবাইল মনোয়ারটিলা, ভবানীপুর মনোয়ারটিলাতে যাওয়ার পর ওই গাড়িটার যে সামনের গাড়িটা, গাড়িটার চাকা ব্লাস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো গাড়িটা ফেলে ড্রাইভার পলাতক হয়ে গেছে। আমাদের গাড়ি গিয়ে ওখানে গিয়ে গাড়িটা সার্চ করলো, গাড়িটা সার্চ করলো, দেখলো গাড়ির মধ্যে তিনটা গাঁজার বস্তা আছে, তিনটা গাস্তায়। তা আমাদের পরে ওয়েট মেশিনের বন্দোবস্ত করেছে, ওয়েট মেশিনের বন্দোবস্ত করে দেখেছে গাড়িতে 62 কেজি, হ্যাঁ, গাঁজা। তো এই গাঁজা তো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.